নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকের এখন আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের গল্প। এই ছিন্নপত্র রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র। এই ছিন্নপত্র তিনি লিখেছেন ১৪ই জানুয়ারী ১৮৯৫ সাল, কলকাতা, এবং ছিন্নপত্রের সংখ্যা ৫৯। তাহলে চলো বন্ধু, ৫৯তম দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র শুনে নিই। অল্প অল্প করে বসন্ত পড়বার উপক্রম করছে। কাল সমস্ত দিন বেশ গরম পড়েছিল, কাজকর্মে মন লাগছিল না। সমস্ত দিনটা একরকম উদ্ভ্রান্তের মতো ঘুরে ঘুরে কাটিয়ে দিয়ে গেছে। কাল এসেছিল, তার সঙ্গে শিষ্টালাভ করাটাও আমার পক্ষে দুঃসাধ্য হয়েছিল। এতদিন শীত ছিল, কাজের উৎসাহ ছিল, মনে করতুম চিরজীবন সাধনার এডিটর বা এডিটরি করে কাটিয়ে দেব। এখন একটু গরম হাওয়া পড়া মাত্রই মনে হচ্ছে এডিটরি করার চেয়ে আমি সেই যে কবি ছিলুম সে ছিলুম ভালো। ইচ্ছে করছে একটা খোলা জানালার কাছে পড়ে পড়ে একটা স্লেট হাতে করে ছন্দ মিলিয়ে গুন গুন করে কবিতা লিখে যাই। চোখের সামনে উজ্জ্বল আকাশের গায়ে খানিকটা সবুজ ডালপালা দেখা যায় এবং বাতাসটি এসে সর্বাঙ্গে লাগতে থাকে। কবিতা যদি না লিখি, গান তৈরি করা একটা কাজ আছে, সেটাও এরকম অবস্থায় বেশ ভালো। গানের সুরের দ্বারা জগতের সমস্ত চেহারা একেবারে বদলে যায় এবং মাথার ভিতরে একটা অপরূপ নেশা জমে ওঠে। কিন্তু সেরকম নেশাতুর ব্যাকুল এবং আত্মবিস্মৃত পাগলের মতো তৃষার্ত উন্মনা আনন্দচঞ্চল হয়ে থাকার চেয়ে গম্ভীর শান্তভাবে সাবধানে সাধনার এডিটরি করাই আমার পক্ষে ভালো। গানের এবং কাব্যের জগতে একটা চিরযৌবন আছে।
জীবনের সঙ্গে সেটার সবসময় সামঞ্জস্য হয় না। এক একদিন বেলাটা যখন গরম হয়ে আসে, হঠাৎ দরজার বাইরে রোদ্দুরের দিকে চাইবা মাত্র মনের ভিতরটা পুলকিত অথচ পীড়িত হয়ে ওঠে। তখন আমার ভয় হয় এবং নৈরাশ্য আসে। বুঝতে পারি এ কবিত্ব আমার হাড়ে মজ্জার মধ্যে, এ আমার সঙ্গী। প্রতি বৎসরে নিদেন একবার করেও আমার হাড়ের ভিতর থেকে পল্লবিত বিকশিত হয়ে উঠবে। এ আমাকে ভুলিয়ে দেবে যে আমার অন্তর্জগতের সঙ্গে আমার বহির্জগতের পরস্পর অনুকূল্য নেই। বন্ধুগণ, এই ছিল আজকের ৫৯তম ছিন্নপত্র, যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন কলকাতায় ১৪ই জানুয়ারী ১৮৯৫ সাল। কেমন লাগবে জানি না। ছিন্নপত্রের লেখা কবিগুরু যেভাবে লিখেছেন আমি তোমাদেরকে সেইভাবেই পরিবেশন করছি। দেখো বন্ধু, শুনে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি আমার আজকের এই ৫৯তম ছিন্নপত্র তোমাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুদের কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত থাকব। খুব ভালো থেকো বন্ধু, নমস্কার।